আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، والذين جاهدوا فينا لنهدينهم سبلنا. আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সামনে নারীদের দ্বীনের জন্য কোরবানি এবং সফলতার ব্যাপারে কিছু কথা বলব। হযরত মূসা আলাইহিস সালামের জন্মের পূর্বক্ষণে মিশরের বাদশাহ ছিল ফেরাউন। তো ফেরাউন হঠাৎ একটা স্বপ্ন দেখতে পেল। সে তার স্বপ্নের ব্যাখ্যা তৎকালীন যুগের জ্যোতিষীদের কাছে জানতে চাইল যে এই স্বপ্নের ব্যাখ্যা কি। জ্যোতিষীরা ব্যাখ্যা বলল যে অচিরেই বনি ইসরায়েলের মধ্যে তোমার রাজ্যে একটা ছেলে সন্তান জন্ম নেবে, যে সন্তান তোমার রাজ্যকে ধ্বংস করে দেবে, তোমার বাদশাহীকে নিঃশেষ করে দেবে। ফেরাউন বলল, তাহলে এর থেকে পরিত্রাণের উপায় কি, সমাধান কি? তখন ওই যুগের জ্যোতিষীরা বলল যে তোমার রাজ্যে যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে তাদের সবাইকে হত্যা করে ফেলবা, আর যত কন্যা সন্তান জন্মগ্রহণ করবে তাদেরকে জীবিত রাখবা। তাদের পরামর্শ অনুযায়ী ফেরাউন ওই যুগে যত কন্যা সন্তান হতো সকলকে হত্যা করে ফেলতো, যত ছেলে সন্তান হতো সকলকে হত্যা করা হতো এবং সকল কন্যা সন্তানদেরকে জীবিত রাখত। তো হযরত মূসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। মূসা আলাইহিস সালামের মা তখন টেনশনে পড়ে গেলেন যে সন্তানকে কিভাবে সে হেফাজত করবে, কিভাবে বাঁচাবে। একজন মা তার সন্তানকে হেফাজতের জন্য কি পরিমাণ পেরেশান হয়, তা একমাত্র সন্তানের মাই বুঝতে পারে। তো মুসা আলাইহিস সালামের মায়ের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহাম করলেন যে তোমার সন্তানকে বাক্স বানিয়ে সমুদ্রে ভাসিয়ে দাও। মুসা আলাইহিস সালামের মা কাউকে না জানিয়ে তার ছেলেকে বাক্স বানিয়ে সমুদ্রে ভাসিয়ে দিলেন।
সমুদ্রের ঢেউ আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের রাজ্যে নিয়ে গেল। ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহাস সালাম ওই বাক্স দেখে তুলে আনতে বলল। তো তুলে আনার পর দেখতে পাইলেন একটা ফুটফুটে শিশু দেখা যায়, সুন্দর ফুটফুটে একটা শিশু। ফেরাউন বলল যে একে লালন পালন করা উচিত। হযরত আসিয়া আলাইহাস সালাম বললেন যে একে তো আমরা আমাদের সন্তান হিসেবে লালন পালন করতে পারি। তো ফেরাউন যেমন বাদশা ছিলেন, তেমনি সে খবিস ছিলেন যে এই সন্তানই হয়তো আগামী দিনে আমার রাজ্য ধ্বংসের কারণ হবে। তখন ফেরাউন বলল যে আমি এই সন্তানকে পরীক্ষা করব। সে পরীক্ষা করার জন্য হযরত মুসা আলাইহিস সালামের, শিশু মুসা আলাইহিস সালামের এক পাশে আগুনের আংরা রাখলেন, আর এক পাশে স্বর্ণের টুকরা রাখলেন। হযরত মুসা আলাইহিস সালাম তবিয়ত অনুযায়ী, স্বভাব অনুযায়ী স্বর্ণের দিকে হাত বাড়াইতে চাইলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জীবিত রাখার জন্য আল্লাহর কুদরতে মুসা আলাইহিস সালামের হাত আগুনের আংরার দিকে নিয়ে গেলেন এবং আগুনের আংরা তুলে মুখে দিয়ে ফেললেন। একটা শিশু বাচ্চা, সে স্বভাবতই আগুনের আংরায় হাত দেবে না। তো মুসা আলাইহিস সালাম আগুনের আংরায় হাত দিলেন, আবার আগুনের আংরা মুখে তুলে নিলেন। আল্লাহর কুদরতে এটা হয়েছে। বিবি আসিয়া আলাইহাস সালাম সে বলল, আমি তো বলেছিলাম এ তো শিশু, শিশু, শিশুর মতোই কাজ করেছে, বাচ্চা। আমাদের যেহেতু সন্তান নাই, আমাদের যেহেতু সন্তান নাই, আমাদের সন্তান হয় নাই, একে আমরা সন্তান হিসেবে লালন পালন করব, এর দ্বারা আমাদের চক্ষু শীতল হবে। ফেরাউন বলল, এই শিশুর দ্বারা তোমার চক্ষু শীতল হবে, কিন্তু আমার চক্ষু শীতল হবে না। এভাবে লালন পালন করতে থাকলেন। এক পর্যায়ে হযরত আসিয়া আলাইহাস সালাম নবী মুসা আলাইহিস সালামের কালিমা পড়ে নিলেন। ফেরাউন আসিয়া আলাইহিস সালামকে ডেকে বলল, তুমি কি মুসার কালিমা পড়েছ? হযরত আসিয়া বললেন, হ্যাঁ, আমি মুসার খোদার কালিমা পড়েছি। ফেরাউন বলল, তুমি এই কালিমা ছেড়ে দাও। আসিয়া আলাইহাস সালাম বললেন, আমি এই মুহূর্তে কালিমা ছাড়ার জন্য প্রস্তুত নই, আমি কালিমা ছাড়ব না, আমি এক আল্লাহর কালিমা পড়েছি, তোমাকে আমি খোদা হিসেবে মানি না। তখন ফেরাউন হযরত আসিয়া আলাইহিস সালামকে শিকল দ্বারা বেঁধে ফেলল এবং দেয়ালের সাথে বেঁধে রাখলো, দেয়ালের সাথে আটকিয়ে দিল। তো চিন্তা করার বিষয় হচ্ছে, একজন নবীর স্ত্রী, একজন বাদশার স্ত্রী, যে সবসময় রেশমের পোশাক পরিধান করত, তাকে শিকল দ্বারা আবদ্ধ করে নির্যাতন করা হলো। কতই না দুঃখের এবং আফসোসের, পরিতাপের বিষয়, কতই না কোরবানির বিষয়। তখন আসিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, এই ফেরাউনের নির্যাতন থেকে আপনি আমাকে হেফাজত করেন, আপনি আমাকে জান্নাতবাসী করেন, আপনি আমাকে জান্নাতের মধ্যে উঁচু মাকাম দান করেন। মহান রব্বুল আলামিন হযরত আসিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করলেন, জান্নাতি হওয়ার তৌফিক দিলেন। আজ দুনিয়াবাসী তাকে গর্ব করে স্মরণ করে, মুসলিম হিসেবে, নেক নারী হিসেবে স্মরণ করে। এরকমই একজন নেক নারী ছিলেন হযরত মারিয়াম আলাইহাস সালাম, যিনি এত পূত পবিত্র নারী, যিনি জীবনে বিবাহ পর্যন্ত করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বিবাহ ছাড়াই তাকে ঈসা আলাইহিস সালামের মতো পুত্র সন্তান দান করেছিলেন, নবী দান করেছিলেন, নবীর মা হিসেবে তাকে সম্মান দান করেছিলেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার দ্বীনের পথে থাকতে চায়, হেদায়েতের পথে থাকতে চায়, আমি তাদেরকে হেদায়েত দান করি, দ্বীনের পথে থাকার তৌফিক দান করি। তো আসিয়া আলাইহাস সালাম এবং মারিয়াম আলাইহাস সালাম, ওনারা দ্বীনের পথে থাকতে চেয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের স্ত্রী হওয়া সত্ত্বেও তাদেরকে দ্বীনের পথে রেখেছেন, কালিমা পড়ার তৌফিক দিয়েছেন। কোরআনের মধ্যে হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রীর কথা আলোচনা আছে। হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী ছিলেন একজন কাফেরা, কাফের ছিলেন। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীও ছিলেন একজন কাফের। তাদের আলোচনা কেউ গর্ব করে না। কাউকে যদি প্রশ্ন করা হয় যে হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীর নাম কি, হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রীর নাম কি, কেউ তাদের নাম বলতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই তাদের নামকে নিঃশেষ করে দিয়েছেন। তাদেরকে কেউ নেককার হিসেবে স্মরণ করে না।
তো বলতে চাচ্ছি যে যদিও তারা নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও কালিমা না পড়ার কারণে, ঈমান না আনার কারণে জান্নাতবাসী হতে পারে নাই। আর ফেরাউনের স্ত্রী হওয়া সত্ত্বেও ঈমান আনার কারণে, কালিমা পড়ার কারণে তারা জান্নাতবাসী হয়ে গেছেন। কেউ যদি হেদায়েতের উপরে থাকতে চায়, কেউ যদি দ্বীনের উপরে থাকতে চায়, ফেরাউনের স্ত্রী হলেও কঠিন পরিস্থিতিতে পড়েও চেষ্টা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের উপরে রাখেন। আর যদি দ্বীনের উপরে থাকার চেষ্টা না থাকে, সে যদি নবীর স্ত্রীও হয়, তাহলেও দ্বীনের উপরে থাকার সম্ভব হয় না।